দিন যায়, মাস যায়, বছর যায়, পোলাপান খালি কমেন্ট করে পিসিবির দোকান কোথায়। এতদিন বলছি ভাই সিঁড়ির চিপায়, কোনো জায়গায় নাই, সিঁড়ির চিপা কোনো একটা থাকলে খুঁজে দেখেন, কিন্তু তারপরও মানুষের তেনা পেঁচানো যায় না। ভিডিও বানাইছি মানে শপ বা স্টোর বা দোকান থাকাই লাগবে। ঠিক আছে, এতই যখন আপনারা চাইতেছেন, ওই যে যান, যা যা লাগে নিয়ে নেন।
এক্সপিরিয়েন্স সেন্টারটা করার অন্যতম রিজন হলো বাংলাদেশে এক্সপিরিয়েন্স সেন্টারটা নেই।
কেমন হবে কোনো আইডিয়া এবং কোনো শেয়ার করা ছিল না, এবং কি ইভেন লোকেশনটা বলা ছিল না।
এর সাথে সাথে কিছু ছোট ছোট ডিটেল আছে যদি আমি বলি।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে architect Mohammad Hridoy Qureshi, co founder of Arcade. পিসিবির সাথে পরিচিত হচ্ছে অলমোস্ট প্রায় আট নয় বছরের দিকে। দু হাজার সতেরো সাল থেকে পিসিবির ভিডিও দেখি, তার সাথে হচ্ছে তাদের গ্রুপের সাথে আমরা অ্যাটাচ ছিলাম। গ্রুপে সবসময় পোস্ট টোস্ট না করলেও পিসি ইনথুজিয়াস্ট হিসাবে গ্রুপে এমনি পোস্ট, রেগুলার আপডেট এগুলো সবসময় দেখা হইতো। হুট করে একদিন দেখলাম জামান ভাইয়া হচ্ছে পিসিবি তাদের গ্রুপের যে ওটা ওখানে পোস্ট দিচ্ছে যে তারা এরকম একটা ইনথুজিয়াস্ট জোন তৈরি করতে যাচ্ছে, মানে পিসি বিল্ডারের যে শপটা সেটারই একটা ফিজিক্যাল শপ হবে আর কি। তো পোস্টটা দেখে হচ্ছে চিন্তা করলাম যে অ্যাজ এন আর্কিটেক্ট আমি কি করতে পারি, plus as a P C enthusiast হিসাবে আমি তাকে কিভাবে হেল্প করতে পারি। তো আমি আমার টিম আর্কেটকে বললাম যে আমার সাথে আরো দুইজনকে যে ভাইয়া এরকম একটা কম্পিটিশনের পোস্ট দিচ্ছে ভাইয়া, ওপেন কম্পিটিশন, আমরা কিন্তু চাইলে করতে পারি, এখানে আমাদের অপরচুনিটি আছে, প্লাস হচ্ছে as an architect plus P C enthusiast হিসাবে আমাদের টিম আর্কেড অনেক হেল্প করতে পারবে। আমাদের সেই ধারণা থেকে অ্যাকচুয়ালি আমরা পোস্টার আর রিপ্লেতে হচ্ছে আমরা কম্পিটিশনটা জয়েন করি। আর যখন পোস্টার দেয়, পোস্টার হচ্ছে একদম সিম্পল ছিল, জাস্ট হচ্ছে একটা স্কেচ আপের থ্রি ডি মডেল তোলা ছিল, কেমন হবে কোনো আইডিয়া এবং কোনো শেয়ার করা ছিল না, এবং কি ইভেন লোকেশনটা বলা ছিল না শপটা কোথায় হবে।
আসসালামু আলাইকুম, আমি architect Rifayet, co founder of Arcade. Hridoy আমাদের সাথে এক্সপিরিয়েন্স সেন্টার সম্বন্ধে আর কি আলোচনা করে, তখন আমাদের ফুল টিম আমরা আসলে চিন্তা করি কিভাবে আসলে ডিজাইন প্রসেসটাকে চিন্তা করা যায়। তো আমরা যে বাইরের যে এক্সপিরিয়েন্স সেন্টারগুলো দেখি তারা আসলে অনেক বড় স্পেসের মধ্যে আসলে তাদের ডিজাইনটাকে কোলাবোরেট করে। তো পিসিবি অ্যালোকেটেড স্পেসের মধ্যে আমরা কিভাবে ডিজাইনটাকে আসলে মানুষকে দিতে পারবো সেটা নিয়ে আমরা ফার্স্টে ডিসকাস করেছি। ওনাদের কোনো প্রোগ্রাম ছিল না, মানে কি হবে না হবে, শুধুমাত্র স্পেস দিয়েছিল আমাদেরকে যে এই স্পেসের মধ্যে তারা এক্সপিরিয়েন্স সেন্টার করতে চায়। তো আমরা প্রথমে আমাদের টিম সর্ট আউট করি আমাদের প্রোগ্রামগুলো কি হবে, কি কি ফাংশনস হবে আসলে। সেই ফাংশনসগুলোর মধ্যে আমরা অন্যতম বের করি যে গেমিং জোন, যেটাকে আমরা আসলে এক্সপিরিয়েন্স জোন হিসেবে চিন্তা করবো, যে মানুষ পিসি কিনতে এসে কিন্তু আসলে পিসিটাকে ইউজ করতে পারে না, সে হয়তো বা আগে ইউটিউবে ঘাটাঘাটি করে সেই অনুযায়ী কিনে, কিন্তু এক্সপিরিয়েন্স সেন্টার আসলে এমন একটা জায়গা যেখানে মানুষ পিসি পারচেস করবে বা পিসি কোনো প্রোডাক্ট পারচেস করার আগে সেই প্রোডাক্টটাকে ইউজ করে দেখতে পারবে। তো সেরকম আমরা একটা চিন্তা করেছি, যেটা হলো গেমিং জোন হিসেবে আমরা চিহ্নিত করেছি। আর পিসিবি তো আসলে কাস্টম পিসি বিল্ড করে, তো এই জন্য আমরা একটা কর্নার চিন্তা করেছি যেটা আসলে কাস্টম পিসি বানাবে এবং সেটা যাতে মানুষ অন the side দেখতে পারে আসলে কিভাবে পিসিটা বানাচ্ছে।
অ্যাজ এ পিসি এনথুজিয়াস্ট আমি চিন্তা করলাম যে আমি একটা পিসি শপে যেয়ে কিভাবে পিসি কিনতে পারি। যেভাবে হচ্ছে আমরা যাই, আমরা কিছু কম্পোনেন্ট কিনে ওখানে বিল্ড করে বাসায় নিয়ে এসে পড়ে, কিন্তু আমি যে পিসিটা বানাচ্ছি সেটার যে পারফরমেন্স কেমন হবে সেটা আমরা কখনো ওই ইন the shop test করতে পারি না, হয়তো বা কম্পোনেন্ট পারচেস করার পরে আমাদের ট্রাই করতে হয়। অন্তত কিছু জিনিস পারচেস করার আগে একবার হইলেও এক্সপিরিয়েন্স করতে পারবে। সেই ধারণা থেকে হচ্ছে এক্সপিরিয়েন্স সেন্টারটা মেন প্রোগ্রামগুলো ডেভেলপমেন্ট করা। একটা হচ্ছে টেস্টিং জোন থাকতে পারে, বিভিন্ন প্রোডাক্টের শোকেসে থাকতে পারে এবং সেগুলা রিয়েল লাইফ কিরকম হাতে ধরে আমরা ফিল করতে পারি, সেই চিন্তা করে হচ্ছে কিছু জোন আমরা প্রোগ্রাম সেট করি।
এক্সপিরিয়েন্স সেন্টারটা করার অন্যতম রিজন হলো বাংলাদেশে এক্সপিরিয়েন্স সেন্টারটা নেই, তো এই এক্সপিরিয়েন্সটা মানুষ আসলে যাতে নিতে পারে এবং এটা যেহেতু প্রথম কাজ, তো এইটাকে আমাদের কাজের মাধ্যমে আমরা আমাদের যে আর্কিটেকচারাল যে অ্যাবিলিটি আছে সেটাকে আমরা কিভাবে আসলে মোর মানুষের মধ্যে দিতে পারি এই এক্সপিরিয়েন্স সেন্টারের মধ্যে, সেই জিনিসটা থেকে করেছি। আর এছাড়াও আমরা আসলে একটু সবাই আমাদের টিমের সবাই আসলে পিসি এনথুজিয়াস্ট, তো আমাদের আসলে এই ব্যাপারটা নিয়ে একটু ফ্যাসিনেশন কাজ করেছে, তো এইখান থেকে আসলে আমাদের এই পিসি কাজটাকে আর কি চুজ করা। ডিজাইনগত দিক থেকে আমি যদি বলি, আমার দিক থেকে আমি মনে করি যে আমি যদি আসলে অ্যাজ এ পিসি এনথুজিয়াস্ট আমি যদি এই স্টোরটাতে যাই, আমার কাছে মনে হয় এই ডিজাইনটা একটু ইউনিক। ডিজাইন করার পরে সেটা আসলে execution one of the most difficult জিনিস। তো এই জিনিসটা আসলে আমার থেকে আমার টিমমেট একজন আছে মাইনুল, উনি আরো বেটার ডিসক্রাইব করতে পারবে। টেকনিক্যাল ব্যাপারটা মাইনুলই বলুক তাহলেই ভালো হয়।
Myself architect Mainul Islam, founder of Arcade. আমরা আর্কেড টিম নিয়েই এই কাজটা এক্সিকিউশনের জন্য নামি, ডিজাইন ফেজটা আর কি। যখন হৃদয় আর নিয়ন ভাই প্রথমে যে জিনিসগুলো কনসেপচুয়ালি আমরা আগাতে থাকি, সো সেইটা আমরা কিভাবে থার্ড ডাইমেনশন নিলে অথবা বলতে গেলে যে রিয়েলিটিতে নিয়ে আসবো সে ব্যাপারেই আমরা একটু আগাই। সো বেসিক্যালি আমাদের মাথায় তিনটা জিনিস ঘুরে। প্রথম ছিল পিসিবি, এক্সপিরিয়েন্স সেন্টার আর ইউনিকনেস। সো আমরা যখন পিসিবির কথাটা মাথায় আনি, তো পিসিবির লোগোটাই আমাদের প্রথমে মাথায় আসে, আর তাদের লোগোটা হলো রেড অ্যান্ড হোয়াইট। সো আমরা এই রেড অ্যান্ড হোয়াইটকে রাখতে চাচ্ছিলাম, সাথে একটা কমপ্লিমেন্টারি কন্ট্রাস্টিং কালার রাখতে যাচ্ছি না, সেক্ষেত্রে আমরা ব্ল্যাকটা ইউজ করি। সো আমাদের মোস্ট অফ the portion ব্ল্যাকই থাকে। যেহেতু পিসিবি ব্যাপারটাকে আমরা এখানে ইউনিকনেস সাথে অ্যাড করতে যাচ্ছিলাম, তো পিসিবি লোগোটাই কীভাবে আমরা থার্ড ডাইমেনশনলি চিন্তা করতে পারি, তো এই কারণেই হলো আমরা সিলিং থেকে শুরু করে ফ্লোর এরকমভাবেই চিন্তা করি যে এটাকে থার্ড ডাইমেনশনলি আমরা আগাবো। তো প্রথমে আমরা সিলিং সিলিংটাকে আমরা ইন্ডাস্ট্রিয়াল স্টাইল ইন্টেরিয়ার বলি, সেক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল স্টাইলে মেশ মেশ সিলিং করি। মেশ সিলিং করার পরে সেই যে রেড ভাইবটা আমরা ওয়াল থেকে আবার ফ্লোরে নিয়ে আসি। তারপরে হলো আমাদের যে পোর্শনটা তো কি গেমিং আছে অথবা এক্সপিরিয়েন্স জোন আছে, সেটা টপেও আমরা রেড পোর্শনটা রাখি, যেহেতু রেডের টাচটা থাকে, কিন্তু কন্ট্রাস্টিং কালারটা আমরা ব্ল্যাকই রাখি যাতে এই কালারগুলো কমপ্লিমেন্টারি থাকে।
যখন হচ্ছে আমরা কনসেপ্ট ডেভেলপমেন্ট শুরু করি তখন চিন্তা করলাম যে কিভাবে ইনথুজিয়াস্ট জোন বা এক্সপিরিয়েন্স সেন্টারটাকে আমরা পিসি বিল্ডারের এক্সপিরিয়েন্স সেন্টার হিসেবে আমরা ক্রিয়েট করতে পারি। সো আমরা হচ্ছে তাদের কালার কোডগুলো দেখলাম, পিসি বিল্ডার বাংলাদেশের ওয়েবসাইট প্লাস লোগো প্লাস যা যা ওরা এখন পর্যন্ত বাজারে ট্রাই করছে আমরা বা আমাদের সাথে দেখছি আমরা, সেখান থেকে আমরা কিছু কালার কোড নিলাম, আর লোগো থেকে আমরা হচ্ছে আমাদের মেইন ডিজাইনটা ড্রাইভ করার চেষ্টা করলাম। অ্যান্ড এভাবেই হচ্ছে মেনলি আমরা আমাদের পিসি বিল্ডার বাংলাদেশের এক্সপিরিয়েন্স সেন্টার বা যেটা হচ্ছে আমরা ইনথুজিয়াস্ট জোন বলতেছি সেটাকে আমরা ডিজাইন করার ট্রাই করলাম। এবং ডিজাইন করার পর হচ্ছে ফাইলগুলো হচ্ছে আগে হচ্ছে সাবমিট করছিলাম, স্কেচআপ জাস্ট রেন্ডার দিতে পারি না কারণ সময় ছিল না। পরে দেখি যে আরো তিন দিন এক্সটেন্ড হয়েছে। পরে চিন্তা করলাম যে পিসি বিল্ডার যে আমরা যেটা ডিজাইন করছি এটাই এনাফ। আমরা আমাদের টিম মার্কেট সবসময় ট্রাই করে কিছু ডিফারেন্ট কিছু করার, অলওয়েজ ট্রাই করছি এটাকে বুঝাই যে এটা পিসি বিল্ডারের জিনিস। তো সেই চিন্তা করে আমরা ডিজাইনটা কমপ্লিট করি। এন্ড আমরা নেক্সট ডে এক্সট্রা তিন দিন পাইছিলাম, সেটা আমরা আর কোনো কিছু করি না, ভাবছি যে যা সিম্পল যেভাবে শেষ করছি আমরা সেভাবে আমরা ড্রয়িং অ্যান্ড ডিজাইন শেষ করে ছাড়বো।
এর সাথে সাথে কিছু ছোট ছোট ডিটেল আছে যদি আমি বলি, যেরকম আমাদের যেখানে ডিসপ্লে জোনগুলো আছে সেখানে দেখবেন কিছু পুরাই কালো, কিন্তু তার সাথে কিছু কিছু লালের ছোঁয়া আছে, যাতে ওই রেড টাচটা হলো আমাদের ব্যাক মাইন্ডে ওই কন্ট্রাস্টিংয়ের যে ব্যাপারটা আছে সেটা কাজ করতে থাকে। আর তাছাড়া হলো আমরা যখন ফ্লোরের রেড কার্পেটের বিষয়টা আমরা চিন্তা করি, তো সেখানে আমরা একটা হোয়াইট পার্টিশন রাখি। হোয়াইট পার্টিশনটা আমাদের দুইটা জোন আছে বেসিক্যালি, একটা হলো আমাদের এক্সপিরিয়েন্স জোন আর একটা হলো যেখানে পিসি বিল্ড হবে অথবা ডিসপ্লে জোন যেটা বলতেছি। সো হোয়াইট পার্টিশনটা দুইটা পোর্শনকে আমাদের আবার আলাদা করতেছে। সো এইভাবে টেকনিক্যালি আমরা আস্তে আস্তে আগাইতে থাকি। প্লাস হলো জোনিংয়ের ক্ষেত্রে আমরা যেসব জিনিসপাতিগুলো চিন্তা করলাম যে ঠিক আছে এটা একটা এক্সপিরিয়েন্স সেন্টার হবে, তার সাথে সাথে আমরা যাতে পিসিবিও প্রমোট হতে পারে, প্লাস হলো বিভিন্ন প্রোডাক্টেরও ডিসপ্লে থাকতে পারে, সেই কারণে আমরা বিভিন্ন জোন ক্রিয়েট করি, অ্যাজ লাইক মার্চেন্ডাইজিং জোন, তারপরে এখানে ল্যাপটপ জোন আছে মানে এক্সপিরিয়েন্স জোনের পাশেই। তারপরে হলো যে আমরা হোয়াইট পার্টিশনটা করতেছিলাম তার এক সাইডে বিভিন্ন এক্সেসরিজ রাখার জন্য ব্যবস্থা করা হয়, অ্যাজ লাইক হেডফোনস, কিবোর্ড এগুলা। তারপরে হলো ওই সাইডে আবার আমাদের যেই পিসি যেই বানানো হবে সেই পিসিগুলোর আবার আলাদা করে ডিসপ্লে জোনও আছে। তার সাথে হলো পিসি যাতে সামনাসামনি বানানো যে এক্সপিরিয়েন্সটা মানুষজন সেটা দেখতে পারে, প্লাস হলো সেই এক্সপিরিয়েন্সটা তাদের নিজেদের মেমোরিতে শেয়ার রাখতে পারে, সেই কারণে ওইখানেও আমরা একটু মেশের সাথে একটা টেবিলের মতো ব্যবস্থা করি যেখানে হলো পিসি বানানো হবে। এর সাথে যেহেতু পিসিবি আমাদের দেশে পিসি কম্পোনেন্টের ব্যাপারে অনেকটুকু অনেক মানুষকে জ্ঞান দেয় অথবা অনেক মানুষের থেকে পরিচিত করায়, এইটার ব্যাপারে আমরা ট্রিবিউট করতে একটা জোন রাখি যে পিসি কম্পোনেন্ট ডিসপ্লে থাকবে, বিভিন্ন ধরনের কম্পোনেন্ট, কাস্টম কম্পোনেন্ট হতে পারে অথবা যে কোনো ধরনের অ্যাজ লাইক থাকে না হিস্টোরিক্যাল পার্ট, এইরকম কম্পোনেন্টগুলো, এর জন্য আমরা একটা জোন রাখি যেখানে হলো আমরা রেড অ্যান্ড হোয়াইট এই টাচটা রাখি। বেসিক্যালি এই টুকটাক টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে আমরা আগাইতে থাকি, যাতে আমাদের কনসেপ্ট থেকে আমরা কিভাবে এই থার্ড ডাইমেনশনে অথবা থ্রি ডিতে কীভাবে চিন্তা রাখতে পারি, সেভাবেই হলো এই খুঁটিনাটি বিষয়গুলো আমরা ধরতে থাকি। আর দিন যত যাচ্ছে বাংলাদেশে পিসির ব্যাপারে মানুষজন তত আসলে জানার আগ্রহটা বাড়ছে, সব কিছুই জানতে চাচ্ছে যে কিভাবে পিসি হচ্ছে বা এই হচ্ছে। তো এই ক্ষেত্রে আসলে এটা আসলে একটা হোপফুলের বিষয় যে এই টাইপের ইউনিক একটা আইডিয়া বাংলাদেশে এইভাবে এক্সিকিউট হচ্ছে, তার উপরে এইরকম ইউনিক ডিজাইনকে অ্যাপ্রিসিয়েট করার মতো অ্যাবিলিটি রেখেই হচ্ছে, যাতে করে মানুষজন নর্মাল যে কমার্শিয়াল শপগুলো হয়, আমরা যাই দোকানে বসি, দেখি, কিনি, শেষ। এটার থেকে যে একটা ইউনিকনেস আছে এটার ব্যাপারে আসলে খুবই হোপফুল, আর আমি খুবই হ্যাপি যে এটার একটা পার্ট হতে পারে। চিন্তা ছিল যে আচ্ছা ঠিক আছে আর্কিটেক্টদের সস্তা বলা হচ্ছে, ব্যাপারটা এরকম না। এখানে বিষয়টা আসে প্যাশন থেকে করা হয়েছে, এটা কোনোটাই প্রফেশনালিজম থেকে করা হয়নি। যদি প্রফেশনালিজম করতাম তখন হয়তো বা অন্যভাবে হইতো, তখন ব্যাপারটা অন্যদিকে যায়। বাট যেহেতু প্যাশন থেকে হয়েছে, মন থেকে আসছে ব্যাপারগুলো, আর প্লাস হলো ওই প্রফেশনাল নলেজটাকে আমরা কাজে লাগাইছি। এখানে আমরা ওই প্রাইজ মানি অথবা এইরকম চিন্তা করে আগাইনি। এখানে আমাদের চিন্তা ছিল যে আমরা একটা ইউনিক আইডেন্টিটি বাংলাদেশে ক্রিয়েট হইতেছে, সেটা একটা পার্ট হইতে পারতে, এই কারণেই আসলে এত কিছু করা।
এখন পর্যন্ত একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলতেছে। আমাদের পার্টনার যাদের বিভিন্ন সেট নিয়ে আসার কথা, যেমন এইখানে জোটাক, ভিউসনিক, থার্মালটেকের কম্বিনেশনে একটা রেসিং সিমুলেটর আছে, শুধু হুইলটা মাঝখানে ঢুকে গেছে থ্রাস্ট মাস্টারের। তো এরকম বেশ কিছু সেট থাকবে যেগুলো আপনারা এসে টেস্ট করতে পারবেন, এক্সপিরিয়েন্স করতে পারবেন যে কোন টাইপের কম্পোনেন্টে কেমন আর কি ফিল পাওয়া যায় বা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। আর this is basically a part of the stock যেটা আপনারা চাইলে দেখতে পারবেন। আর এই পাশে হচ্ছে সেন্ট্রাল কাউন্টার। সেন্ট্রাল কাউন্টার পার হওয়ার পরে এখানে একটা হেক্সাগোনাল টেবিল আছে। এই টেবিলের মধ্যে আমাদের বিভিন্ন পার্টনার ব্র্যান্ড যাদের প্রোডাক্ট এখানে মেইনলি থাকবে তাদের সেট আপ থাকার কথা, কিন্তু সেট আপগুলো এখন বায়বীয়ভাবে আছে, মানে ফিজিক্যালি এসে পৌঁছায় না। আশা করি ওপেনিং ডেতে সবাই চলে আসবে। সার্ভার থাকতেছে, গেমিং পিসি থাকতেছে, নিজের এসে খেলতে পারবেন। কিন্তু এই জন্য এখন পর্যন্ত কোনো চার্জ নেওয়ার প্ল্যান আমাদের নাই। আর এইটা হচ্ছে বিল্ড সেকশন, এখানে বিল্ডগুলো হবে। বিল্ডের পরে টুকটাক বেঞ্চমার্ক করে নিতে পারবেন যদি খুব রাশ না থাকে, কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম হলে পরে ওয়ারেন্টি টোয়ারেন্টি নিয়ে যাতে ইনস্ট্যান্ট সাপোর্ট দেওয়া যায়। আমরা চেষ্টা করতেছি ব্র্যান্ডগুলোর থেকে যতটা স্কুইজ করে আপনার ওয়ারেন্টি সাপোর্ট, আফটার সেলসের টাইমটা যত কমায় নিয়ে আসা যায় আর হয়রানি যত কমানো যায়। এখন কি হবে জানি না, কারণ একে তো আমরা মার্কেটের মধ্যে ঢুকি নাই। প্ল্যান ছিল এইটা যে মার্কেটের বাষ্প যাতে আমাদের দিকে না আসে। এখন মার্কেটের বাইরে থাকার পরেও বাষ্প কতটুকু আসবে কি না আসবে আমরা জানি না। পিসিবি স্টোর অনলাইনে আমরা প্রায় পাঁচ মাস ধরে অপারেট করছি, খুব স্মল কিছু কনজিউমারকে নিয়ে কাজ করছি, সো that আমরা কি বলে যে একটু বুঝতে পারি যে রিটেল মার্কেটটা কিভাবে কাজ করে। এখানে বেশ কিছু প্যাচ আছে, বেশ কিছু ঝামেলা আছে। যেমন অনেকেই আপনারা আশা করতে পারেন যে আমরা ইনস্ট্যান্টলি প্রাইস ফিক্স করে ফেলবো, that's not possible. কারণ বাংলাদেশের নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট যা আসে বিভিন্ন অথরাইজ ডিস্ট্রিবিউটর হাত ধরে আসে, প্রাইসিংটা তারা করে। তারপরে বাকি থাকে প্রফিট। প্রফিট মার্জিন কে কত কম করতে পারে, will try of that, যে প্রাইসে যতটুকু অ্যাগ্রেসিভ হওয়া সম্ভব হয়। কারণ এই স্টোরটা বেসিক্যালি আমাদের টোটাল পিসিবির যে লাইন আপ আছে তার মধ্যে স্মল একটা পার্ট, খুব বেশি কিছু না, অনেকের কাছে মনে হতে পারে বেশি কিছু, আসলে না। তো এটা ওপেন করে এই কারণে যারা একদম এনথুসিয়াস্ট আছেন, যারা চাইতেছেন যে পিসিবি থেকেই বিল্ড করতে একটা এমন বিল্ড যেটা আপনার ড্রিম পিসি, আপনাকে ওই ড্রিমি ফিল বা সাপোর্টটা দেওয়ার জন্য আমাদের একটা টিম তৈরি করা এবং এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপনাদেরকে পৌঁছানো যায় কিনা একটা বেটার প্রাইস, ওইটাই আমাদের চেষ্টা থাকবে। আর বাকিটা কি হবে এটা সময় বলে দিবে। দোয়া রাখবেন, আসবেন, মাঝে মধ্যে ঢু মারবেন, এই আর কি। তবে I hope যে at some point you guys will get it যে একটা হোল ইকোসিস্টেমের মধ্যে আমাদের ইকোসিস্টেমটা আমাদেরই বিল্ড করতে হচ্ছে, কারণ যে এক্সিস্টিং ইকোসিস্টেমটা বিলং করে that's not right for the consumers. এখন আমরা ফিক্স করতে পারবো নাকি আমরাও পার্ট হয়ে যাব, I don't know, but definitely intention ওইটা না। এখন আপনারা যদি আমাদের চাপ দিয়ে ধরে রাখেন, প্রবাবলি আমরা আপনাদের জন্যই থাকবো, আপনাদের মতোই থাকবো। তো ইনশাল্লাহ ওপেনিংয়ে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।